আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আবির। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেগুলো তোমাদের সকলের জন্য খুবই বেশি গুরুত্বপূর্ণ। তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থীর জন্য এই বিষয়গুলো জানা জরুরি। তোমাদের এক্সামের প্রশ্ন রিলেটেড আজকে সকল বিষয় আমি আলোচনা করব। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত আসি যে তোমাদের এনসিটিবি থেকে কি নোটিশ দিয়েছে, দেখি আমরা সেটা। দেখো, এখানে বলা হয়েছে এনসিটিবি থেকে মূল্যায়ন সম্পর্কিত জরুরি বার্তা। জাতীয় শিক্ষাক্রম 2022-এর আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণী 2024 সালে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 3 জুলাই 2024 হতে সমগ্র দেশব্যাপী একসাথে শুরু হয়েছে। এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশনা প্রতিটি বিষয়ে মূল্যায়নের আগের দিন নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রতিষ্ঠান প্রধানের নিজস্ব আইডিতে প্রেরণ করা হচ্ছে। তোমরা জানো যে তোমাদের এক্সামের কোশ্চেনগুলো আসে নৈপুণ্য অ্যাপের মাধ্যমে, আর কোশ্চেনগুলো পায় তোমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক, তোমাদের অন্যান্য শিক্ষক না, তোমাদের প্রধান শিক্ষক কোশ্চেনগুলো পায়। যদিও এই মূল্যায়নের নির্দেশনা সমূহ কোনো শিক্ষার্থী আগে থেকে জেনে গেলে সামগ্রিক মূল্যায়ন কার্যক্রমে কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি হবে না। দেখো, তোমাদের বলে দিয়েছে যে তারাই বলে দিচ্ছে যে কোনো শিক্ষার্থী যদি আগে থেকেই কোশ্চেনের নির্দেশনা জানতে পারে তাহলে কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি হবে না। তথাপি পরীক্ষার হলে প্রবেশের পূর্বে মূল্যায়ন নির্দেশনা সমূহ কতিপয় প্রতিষ্ঠান প্রদান কর্তৃক বিভিন্ন মহলের সাথে শেয়ার করা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। তোমরা যারা তোমাদের 3 তারিখ এক্সামের প্রশ্নগুলা পেয়েছো তারা অবশ্যই দেখেছো যে এগুলা প্রত্যেকটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যার ফলে কতিপয় অসাধু এবং সংস্থা কর্তৃক মূল্য নির্দেশনা বিভিন্ন অসভ্য, ভুল, অপ্রাসঙ্গিক, বিভ্রান্তকর সমাধান ইউটিউব এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হচ্ছে। এই বিভ্রান্তিকর সমাধানসমূহ শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবকগণ ব্যাপকভাবে বিভ্রান্ত করছে এবং মূল্যায়ন কার্যক্রম প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে। মানে অনেকে আছে যারা তোমাদের এই মূল্যায়নের প্রশ্নের ভুল অ্যান্সার দেয়, তাড়াতাড়ি করতে যেয়ে তোমাদের ভুল অ্যান্সারগুলো শেয়ার করে এবং তোমরা ওইগুলোই পড়তেছো এবং বিভিন্ন ধরনের ভুল কিছু শিখতেছো। দেখো, ওনারা আরো বলেছে প্রতিষ্ঠান প্রধান শিক্ষকের নিজস্ব আইডিতে প্রেরণকৃত মূল্য নির্দেশনা সমূহ বাইরে যে কারোর সাথে শেয়ার করা শিক্ষকতা নৈতিকতা বিরোধী কার্যক্রম এবং চরম অশিক্ষক সুলভ আচরণ। প্রসঙ্গগত উল্লেখ্য, নৈপুণ্য অ্যাপের ইউজার আইডির মাধ্যমে মূল্য নির্দেশনা সমূহের ডাউনলোড এবং বিস্তরণ কার্যক্রম ট্র্যাকিং করা প্রয়োজন ব্যবস্থা আছে। এই ট্র্যাকিং এর আলোকে কোনো প্রতিষ্ঠান প্রধান কর্তৃক মূল্যায়ন নির্দেশনা কোনো অপ্রাসঙ্গিক কমিউনিটি কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ারের বিষয় প্রমাণিত হলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা করা হবে।
এমত অবস্থায় মূল্যায়নের কার্যক্রম, মূল্যায়ন নির্দেশনা সমূহ বিস্তরণের মতো এরকম স্পর্শকাতর একটি বিষয় সংশ্লিষ্ট সকলকে দায়িত্বশীল এবং সতর্কতা অবলম্বন করে আদর্শ করা হলো। দেখো লাস্টের কথাটা ওনারা কি বলছে, উপরিউক্ত বার্তাখানার আপনার আওতা প্রতিষ্ঠান প্রধান বরাবর প্রেরণ অনুরোধ রইল, ঠিক আছে। দেখো তারা সতর্ক করে দিছে যে এগুলা যেন আর না হয়। এখন আমার কথা হইছে যে ওনারা যে দিছে তোমাদের তো বইলা দেয় না যে তোমাদের কি কি আসবো, ঠিক আছে। আর ওনারা বলে যে কোনো শিক্ষার্থী যদি জানতে পারে তাহলে কোনো সমস্যা নাই। আর এখন আসি আমার পয়েন্টে, ঠিক আছে। এই বিষয়গুলো তোমরা শোনো অবশ্যই। তোমাদের শিক্ষার্থীরা যারা আছো, প্রথমত তোমরা শিক্ষার্থী যারা আছো তারা সকলে কোশ্চেন পাওয়ার জন্য ব্যাকুল হয়ে আছো। তোমরা জিজ্ঞেস করো স্যার প্রশ্ন কখন দিবেন, একটু পর কোশ্চেন দেন, স্যার প্রশ্নটা তাড়াতাড়ি দিয়ে দেন, অ্যান্সার সহ দেন। সে যাই হোক, তোমাদের এই প্রশ্ন চাওয়াটা স্বাভাবিক। স্বাভাবিক বলতে তোমরা তো আসলে জানোই না তোমাদের এক্সামে কি আসবে। তোমাদের এবার ষান্মাসিক মূল্যায়ন যে এক্সামটা হইতাছে সেটা হলো বোর্ড এক্সামের মতো করে একবারে। তোমার বর্তমানে তো এইচএসসি পরীক্ষা চলতেছে, তোমাদের বড় ভাই যারা এইচএসসি এক্সাম দিতেছে তারা তো জানে তাদের এক্সামে কি আসবে। তারা জানে যে তাদের এক্সামে 60টা সৃজনশীল আসবে আর 30টা নৈর্ব্যক্তিক আসবে। এই উপর ভিত্তি করে তারা বই কাজ যেখান থেকে সবগুলো থেকে পড়ে যেতেছে যে ওই উপর ভিত্তি করে। কিন্তু তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণী যারা আছো তারা তো জানোই না তোমাদের এক্সামে মূলত কি আসবে। কি বলবো তোমাদের, তোমরা তো কোশ্চেন চাইবা, এটাই স্বাভাবিক। তোমাদের জায়গায় যদি আমি নিজে থাকতাম, আমি নিজেও চেষ্টা করতাম কারো থেকে কোশ্চেন কালেক্ট করার। এই ব্যাপারে আর কি বলবো, তোমাদের এখানে কোনো দোষ নাই। আর সেকেন্ড হলো স্কুল শিক্ষক। স্কুল শিক্ষক যারা আছেন তারা অবশ্য তোমাদের এই নির্দেশনা ভালো করে জানাতে পারেনি যে তোমাদের আসলে কি আসবো। তারা নিজেরাই তো মূলত ভালো করে জান না তোমাদের এক্সামে কি আসবে। যেমন তোমাদের গত যে 3 তারিখ এক্সামটা দিলা সকলে, 3 তারিখ এক্সামের মধ্যে কি আসছিল, প্রজেক্ট ওয়ার্ক আসছিল, বিভিন্ন ধরনের কাজ আসছিল। তোমাদের তো বললেই দেয় না যে তোমাদের প্রশ্ন আসবো, প্রজেক্ট ওয়ার্ক আসবো, প্রতিবেদন আসবো, শূন্যস্থান নৈর্ব্যক্তিক না কি আসবে, এগুলো তোমরা জানোই না। তোমাদের শুধু বইয়ের কয়েকটা পৃষ্ঠা নির্দেশনা দেওয়া হয়েছে, এগুলা থেকে তোমরা রিডিং পড়বা। আর আরেকটা কথা হচ্ছে রিডিং পড়ে তো আর সবকিছু হয় না, ঠিক আছে। এগুলো আর কি বলবো, আমি আবার বেশি কথা বলে ফেলতেছি আজকে। আচ্ছা যাই হোক, দেন 3 নম্বরে হচ্ছে তোমাদের যে নতুন কারিকুলামটা করছে, যারা নতুন কারিকুলামটা করছে এটা আমি অবশ্য বিরোধিতা করতেছি না, এটা অবশ্য খুবই কার্যকর, কিন্তু এটার নির্দেশনাটা ঠিকমতো দেওয়া হয় নাই।
এটা নির্দেশনা স্টুডেন্টরা তো জানি না যে তারা কি পড়বে, মানে কি উপর ভিত্তি করে তারা এক্সামের প্রিপারেশন নেব। আমার অফলাইনেও স্টুডেন্ট আছে, আমি তাদেরও পড়াই, তারা তো আমাকে জিজ্ঞাসা করে যে স্যার আমরা কি পড়বো, প্রশ্ন পড়বো, এমসিকিউ পড়বো, না নৈবিত্তিক পড়বো, বা কোন কাজগুলো পড়বো, মানে কোনো দলগত কাজ কি পড়বো, তারা কিছুই জানে না। এখন এই বিষয়টা আশা করি খুব তাড়াতাড়ি পরিবর্তন হয়ে যাবে। আর অভিভাবক যারা আছেন, যদি কেউ কোনো অভিভাবক আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝবেন যে নতুন কারিকুলামের নতুন যেই সিস্টেমটা হয়েছে সেটা কীরকম হয়েছে, এবং তারা অবশ্যই দেখে যে তাদের ছেলেমেয়েরা সবাই মোবাইল নিয়ে বসে আছে। বসে থাকার কারণ এটাই যে তারা এখনো বুঝতেছে না যে নতুন কারিকুলামটা কীরকম ভাবে হইতাছে, ঠিক আছে? আশা করি ভিডিওটা যারা সম্পূর্ণ দেখছো তাদের বিভিন্ন ধরনের যে সমস্যা ছিল দূর হয়ে গেছে। আর এখন অনেকের প্রশ্ন আছে যে স্যার আপনি কি কোশ্চেন আমাদেরকে দিবেন কি না, এটা দেখা যাক কি করা যায়। আপাতত এ পর্যন্তই থাক, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।